সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অর্থের সমমূল্যের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের যে ম্যাথ এসেছে ওইটা আমরা সলিউশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে সৃজনশীল আনসার করার আগে, ম্যাথমেটিক্যাল টার্মসগুলো আনসার করার আগে আমি কিছু কথা বলতে চাই। একটা কথা আপনাদের মাইন্ড সেট আপে সবসময় রাখতে হবে, আমরা যখন ফাইন্যান্সে ম্যাথমেটিক্যাল প্রশ্নের আনসার দিব তখন আমরা অবভিয়াসলি উদ্দীপক পড়ার আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিব, আর দেন আমরা এরপরে যখন উদ্দীপক পড়তে যাব আমরা কিন্তু বারবার করে উদ্দীপক পড়ব না। একাধিকবার উদ্দীপক পড়তে গেলে আমাদের অযথা সময় নষ্ট হয়। যেহেতু আমরা জানি আমাদেরকে ষাটটা প্রশ্নের আনসার করতে হবে ভালো রেজাল্টের জন্য, এটা অন্যতম সত্য। আমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য বিশ মিনিট করে বরাদ্দ। সো এই বিশ মিনিটের মধ্যে যদি আনসার আনসার দিতে হয় প্রত্যেকটা প্রশ্নে ভালো মতো সঠিকভাবে, তাহলে আমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলোর মধ্যে প্রথমত রয়েছে আমরা প্রশ্ন পড়ব আর উদ্দীপক পড়ব একবার, এবং উদ্দীপক পড়ার সময় যতগুলো র মেটেরিয়ালস আমরা পাবো প্রত্যেকটা র মেটেরিয়ালস যেখানে যেখানে আমাদের লেখা দরকার বা যেখানে আমাদের লিখে রাখা দরকার ঠিক ওই জায়গায় আমরা লিখে রাখবো, যাতে আমাদেরকে পুনঃ পুনঃ উদ্দীপক পড়তে না হয়। কারণ বিশ মিনিটের মধ্যে প্রশ্নের আনসার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এ প্লাস পাওয়ার জন্য। সো আর বেশি কথা না বলে আমাদের প্রশ্নটা শুরু করি। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে অর্থের সমমূল্য থেকে একটা প্রশ্ন এসেছে। এই প্রশ্নটার আমরা আনসার করব। উদ্দীপকে কি আছে আমরা এখন জানবো না, জাস্ট আমরা আগে প্রশ্নগুলো দেখব। দেখেন, প্রথম আমাদের কাছে যে প্রশ্নটা আছে ওটা হচ্ছে গ নাম্বার প্রশ্ন। আমরা ম্যাথমেটিক্যাল টার্মসগুলো আনসার দিব আর থিওরিটিক্যালগুলো আপনারা পড়ে নেবেন। উদ্দীপকে উল্লেখিত মাসিক কিস্তির বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে দেখেন, এই যে মাসিক কিস্তির বর্তমান মূল্য, যখন দেখবেন মাসিক কিস্তি, বাৎসরিক কিস্তি, প্রতি বছর, প্রতি মাসে, এই শব্দগুলো যখন আমরা দেখব তখন আমরা বুঝে নিতে পারি এটা হচ্ছে অ্যানুইটি। সো মাসিক কিস্তি যখন বলছে এটা হচ্ছে অ্যানুইটির কথা বলছে। আর যখন বলছে বর্তমান মূল্য নির্ণয় করো, তারপর জানতে চেয়েছে বৃত্তির বর্তমান মূল্য। ঠিক আছে, মাসিক কিস্তি, প্রতি বছর, প্রত্যেক বছর, এই শব্দদ্বয় উল্লেখ থাকলে আমরা বুঝে নিতে পারবো এটা হচ্ছে অ্যানুইটি। ঠিক আছে, এখন এখানে বলছে বৃত্তির বর্তমান মূল্য নির্ণয়। সো আমরা বুঝতে পেরেছি বৃত্তির বর্তমান মূল্য নির্ণয় করতে হবে গ নাম্বার প্রশ্নে। ঠিক আছে, তো আমরা যেহেতু এই পেজে করব আমি এক জায়গায় লিখতেছি। দেখেন এখানে আমি লিখতেছি ফার্স্ট ওয়ান, বৃত্তির বর্তমান মূল্য, তাহলে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি বের করতে বলেছেন। ঠিক আছে, দেন আমাদের নেক্সট কোয়েশ্চেনে যাই।
এখানে আমাদেরকে কি বলেছে দেখেন, বলতেছে চার নম্বর কোয়েশ্চেনটা, এখানে বলেছে সালমানের কোন বিকল্পটি গ্রহণ করা উচিত অর্থের সমমূল্যের ধারণার আলোকে বিশ্লেষণ করো। তার মানে উদ্দীপকে হয়তো মিস্টার সালমান আছেন, এই মিস্টার সালমান কোন বিকল্পটি গ্রহণ করা উচিত, তার মানে কোন বিকল্পটি গ্রহণ করা উচিত। আমরা বুঝতে পেরেছি এই প্রশ্নের মাধ্যমে এখানে একটি বিকল্প নেই, একাধিক বিকল্প আছে, সেই জন্য তুলনা করতে বলেছেন। ওকে, আর এই প্রশ্নটা আনসার দিতে হবে অর্থের সমমূল্য ধারণার ভিত্তিতে। সো আমরা একটু তাহলে আমরা পেয়ে গেলাম আমাকে দুইটা বিকল্প দিয়ে আছে, একাধিক বিকল্প দিয়ে আছে, ঠিক আছে। আমরা যেহেতু একাধিক বিকল্প দিয়ে আছে সেহেতু আমাদেরকে ঘ নাম্বার প্রশ্নে একাধিক বিকল্পের আনসার করতে হবে। এই যে একাধিক বিকল্পের জন্য আমি জায়গা রেখে দিলাম। ওকে, অ্যান্ড then আমি এখন উদ্দীপক পড়া শুরু করব আর র মেটেরিয়ালসগুলো আমি লিখে ফেলবো। সাদমান একটি মোটরসাইকেল কিনতে শোরুমে গেলে শোরুম ম্যানেজার তাকে দুটি প্রস্তাব দেয়। তার মানে আমরা আগে থেকে জানতাম যে একাধিক বিকল্প ছিল, দুইটা প্রস্তাব দিয়েছেন। বলা হচ্ছে প্রথমটি হলো মোটরসাইকেলের মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদে পরিশোধ করা। তাহলে দেখেন প্রথম যে বিকল্পটা দিয়েছেন ওটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে বাইকের মূল্য, মোটরসাইকেলের মূল্য, ঠিক এই মূল্যটা নগদে পরিশোধ করে দেওয়া, ঠিক আছে, এককালীন প্রথমেই দিয়ে দেওয়া, ঠিক আছে। এখন আমাকে যেহেতু গ নাম্বার প্রশ্ন বলছে মাসিক কিস্তির বর্তমান মূল্য, তাহলে এই প্রশ্নের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ না, তাহলে আমরা এই বিকল্পটা আমরা ঘ নাম্বারে লিখতে পারি যেহেতু তুলনা বুঝিয়েছেন। ওকে, সো আমরা ঘ নাম্বারে এটার র মেটেরিয়ালস লিখব, ঠিক আছে। তাহলে প্রথম এটা হচ্ছে প্রথম বিকল্প, তাহলে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পে করা। ওকে, ডান। এরপরে আমাদেরকে কি বলেছে আমরা একটু দেখি। এরপরে বলতেছে দ্বিতীয়টি হলো পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট পরিশোধ করা। দেখেন পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট পরিশোধ করে। এখন এই ডাউন পেমেন্ট, এই যে পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, এই ডাউন পেমেন্ট শব্দের অর্থ কি? ডাউন পেমেন্ট মানে হচ্ছে ধরুন আপনি কিস্তিতে একটা পণ্য কিনবেন, ধরুন ওয়ালটন থেকে একটা ফ্রিজ কিনবেন। এখন এই ফ্রিজের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন এটা কিস্তিতে কিনবেন আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে অর্থাৎ জিরো ইএমআইতে আপনি এটা ওয়ালটন থেকে কিনবেন কিস্তিতে, ধরুন ছয় মাসে বা বারো মাসের কিস্তিতে কিনবেন। তাহলে কিস্তিতে কিনবেন বলে এই নয় যে আপনি সম্পূর্ণ টাকাটা আপনার থেকে ওরা কিস্তিতে নেবে। আপনাকে এই পণ্যটা যেদিন গ্রহণ করবেন, ওয়ালটন শোরুম থেকে নেবেন, ঠিক ওই দিন এই পণ্যের একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ক্রয়কালীন সময়ে পরিশোধ করতে হয়। ধরুন সাধারণত এটা থার্টি পার্সেন্ট পর্যন্ত, থার্টি পার্সেন্ট হয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়, টোয়েন্টি পার্সেন্ট হয়, ধরুন থার্টি পার্সেন্ট। তার মানে পনেরো হাজার টাকা আপনাকে ফ্রিজ ক্রয়কালীন সময়ে কি করতে হবে, পরিশোধ করে দিতে হবে। তখন এই পনেরো হাজার টাকাটাকেই বলা হয় ডাউন পেমেন্ট। ওকে, তাহলে আর যে পঁয়ত্রিশ হাজার টাকা আছে এগুলো আপনি কিস্তিতে পরিশোধ করবেন। ওকে, তাহলে আমরা ডাউন পেমেন্টের বিষয়টা বুঝলাম। এখন দেখেন ডাউন পেমেন্ট গেল। এখন আমাকে তাহলে কি বললো যে এখানে বলতেছে পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে পরিশোধ করে। তাহলে আমাকে দ্বিতীয় যে বিকল্পটি আছে, এখানে যে দ্বিতীয় বিকল্পটি আছে বলা হচ্ছে এখানে পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে পরিশোধ করা। এখন পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট অর্থাৎ হচ্ছে কত টাকার, যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার পঁচিশ পার্সেন্ট, তাহলে নগদ, এটা নগদ ডাউন পেমেন্ট মানে আজকে দিয়ে দিবেন, নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার পঁচিশ percent into twenty five percent. এখন দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার পঁচিশ পার্সেন্ট কত, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তার মানে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি নগদে দিয়ে দিবেন, শেষ। যে যখন ক্রয় করবেন তখনই দিয়ে দিবেন। তাহলে দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে সাঁইত্রিশ হাজার পাঁচশো যদি আপনার থেকে এখন নিয়ে নেয়, তাহলে আর বাকি থাকে কত, এক লক্ষ বারো হাজার পাঁচশো। এখন এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা আপনাকে কীভাবে দিতে হবে, দেখেন এখানে বলছে বলছে বাকি টাকা, তার মানে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা তিন হাজার টাকা করে সমান মাসিক কিস্তিতে আগামী পাঁচ বছর পরিশোধ করা। তাহলে দেখেন সমান, তার মানে প্রত্যেক মাসে তিন হাজার করে, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রত্যেক মাসে তিন হাজার করে। তাহলে সমপরিমাণ অর্থ নির্দিষ্ট সময় অন্তর অন্তর যখন আদান প্রদান হয় তখন এটাকে আমরা বলি বৃত্তি। তাহলে আপনাকে বৃত্তি চালাতে বলছে এ ইকুয়াল টু তিন হাজার। এখন কখন দিতে বলছে, সমান কিস্তিতে আগামী পাঁচ বছর দিতে বলছে। এখন মাসের শুরুতেও বলে নেই, শেষেও বলে নেই, সেহেতু এটাকে আমরা ধরবো অর্ডিনারি অ্যানুইটি ধরলাম। অ্যান্ড then মাসিক প্রত্যেক মাসে একটা করে কিস্তি দিবেন। আচ্ছা ধরেন আপনি একটা ব্যাংকে প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে জমা রাখতেছেন। এখন ব্যাংক যদি আপনাকে বলে আমি আপনাকে বারো মাসে একবার সুদ দিব, বছরে একবার সুদ দিব, আপনি কি মেনে নেবেন? না, কারণ আমি প্রত্যেক মাসে টাকা দিচ্ছি মানে হচ্ছে আমার সুদের সার্কেলটা প্রতি মাসে কাউন্ট হতে হবে। তার মানে চক্রবৃদ্ধির সংখ্যা হচ্ছে এম ইকুয়াল টু টুয়েলভ, ঠিক আছে, M equal to twelve twelve. এবং কয় বছর কিস্তিটা পরিশোধ করতে হবে? পাঁচ বছর, তাহলে N equal to five. Okay, then আমাদের উদ্দীপকটা পড়া শেষ। এরপর হচ্ছে সাদমানের প্রত্যাশিত আয়ের হার টুয়েলভ পার্সেন্ট, তার মানে সাদমানের যে প্রত্যাশিত আয়ের হার অর্থাৎ আয়ের মান, তাহলে এই I equal to হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। ওকে, তাহলে আমাদের উদ্দীপক থেকে সবকিছু লেখা শেষ। তাহলে মানে এই উদ্দীপকটা আমাদের আর না পড়লেও চলবে, জাস্ট আমরা এখন আনসার করব। ওকে, তাহলে আমরা আনসার করা শুরু করি।
দেখেন প্রথমে আমাকে যে কোয়েশ্চেনটা করা হয়েছে গ নাম্বারে তিন নাম্বারের জন্য, এটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি বের করার জন্য, ঠিক আছে। এই যে আমরা কিস্তিটা এখানে লিখলাম, এই যে এখানে অ্যানুইটির কথাটা যেহেতু আছে, যেহেতু উভয় প্রকল্পটা আমার ঘ নাম্বারে দরকার, আমি উভয় প্রকল্প লিখলাম, যেহেতু এটাকে এখানে কিস্তিটা দরকার, তার মানে কিস্তি কোনটা, দ্বিতীয় প্রকল্পের অ্যানুইটিটা, তাহলে এই ইনফরমেশনগুলো আবার এখানে লিখতে হবে। তাহলে এ ইকুয়াল টু তিন হাজার, M equal to twelve, N equal to five, I equal to twelve percent. অর্থাৎ কিস্তি বের করতে গেলে, প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি বের করতে গেলে যে ইনফরমেশনগুলো আমার দরকার হবে সেই ইনফরমেশনগুলো আমি গ নাম্বারের জন্য নিয়েছি। ওকে, এখন দেখেন প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি। এখন প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটির সূত্র আমরা সবাই জানি, present value annuity equal to A into one minus one one plus I to the power by N divided by I. Okay, এখন দেখেন এটা প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটিটা কেমন, অর্ডিনারি। দেখেন এটা হচ্ছে কেমন অ্যানুইটি, অর্ডিনারি, সেই জন্য অর্ডিনারি দিলাম। এখন যদি সাধারণ বৃত্তি হয় তাহলে ওয়ান প্লাস আইকে গুণ করার দরকার নাই। আর এখানে যেহেতু নতুন একটা জিনিস আছে, এটা হচ্ছে এম ইকুয়াল টু টুয়েলভ। আমরা জানি এম এর মান যদি দেওয়া থাকে তাহলে এম দ্বারা আমরা আইকে ভাগ করে দিব, যত জায়গায় সূত্রে আই পাবো সবগুলোকে ভাগ করে দিব আর এনকে গুণ করে দিব, that's it. ওকে, তাহলে আমরা এখন মান বসাতে পারি। দেখেন এর মান কত দিয়ে আছে, three thousand, third bracket one minus one plus I, I এর মান কত দিয়ে আছে দেখেন তো twelve percent, point one two divided by twelve, N equal to দিয়ে আছে five, five into twelve divided by point one two divided by twelve. ঠিক আছে, এখন জাস্ট আমরা এটা ক্যালকুলেশন করব। ওকে, তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। দেখেন এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে থ্রি থাউজেন্ড ইন্টু এইটার ক্যালকুলেশন। ওকে, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, one minus one divided by first bracket one plus point one two divide twelve, first bracket শেষ, টু the power by পাঁচ বারো ষাট equal divide first bracket point one two divide twelve. দেখেন এখানে একাধিক যেহেতু সংখ্যা আছে, একাধিক সংখ্যা দিয়ে যেহেতু ভাগ, অবশ্যই এখানে ফার্স্ট ব্র্যাকেট নিতে হবে, ঠিক আছে। আপনি এখানে না লিখলেও জাস্ট ক্যালকুলেটারে এটা কাউন্ট করতে হবে, না হলে মান ভুল আসবে। ওকে, তাহলে ইকুয়াল দিলাম, তাহলে আমার এখানে আসতেছে forty four point nine six. তো এটা দ্বারা আমরা যদি তিন হাজারকে গুণ করি তাহলে আমাদের মান আসে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা। দেন এই অঙ্কটা করলেই কিন্তু আমরা তিন নাম্বার পেয়ে যাচ্ছি। ওকে, দেন আমরা তিন নাম্বার প্রশ্নের এটা শেষ, এটা আমরা তিন নাম্বার কাউন্ট করে ফেলছি, তিন নাম্বার নিয়ে ফেলছি, ঠিক আছে। এখন আমাকে বলছে ঘ নম্বর প্রশ্নে যে কথাটা বলছে এটা আমরা অলরেডি জানি, এটা হচ্ছে সাদমানের কোন বিকল্পটি গ্রহণ করা উচিত। তার মানে সাদমানে কোন বিকল্পটা গ্রহণ করলে তার জন্য লাভজনক হবে, এটাই জানতে চেয়েছে। ওকে, এখন দেখেন আমরা একটু দেখি সাদমানের কোন বিকল্পটা লাভজনক। এখন এটা যদি মূল্যায়ন করতে যাই আমাদের একটা কমন নলেজ থাকতে হবে। কমন নলেজটা হচ্ছে এই, এইখানে মূলত প্রথম বিকল্প আর দ্বিতীয় বিকল্প তুলনা করতে বলেছেন। কোন বিকল্পটা ভালো হবে বা কোন বিকল্পটা লাভজনক হবে এটা যদি বের করতে চাই অবশ্যই তুলনা করতে হবে। এখন তুলনাটা সবসময় লজিক্যাল হতে হবে। কেমন লজিক্যাল? যেমন আমরা কখনো প্রেজেন্ট ভ্যালুর সাথে ফিউচার ভ্যালুর তুলনা করতে পারবো না, ফিউচার ভ্যালুর সাথে কখনো প্রেজেন্ট ভ্যালুর তুলনা করতে পারবো না। আমাদেরকে হয়তো প্রেজেন্ট ভ্যালুর সাথে প্রেজেন্ট ভ্যালুর তুলনা করতে হবে, নয়তো ফিউচার ভ্যালুর সাথে ফিউচার ভ্যালুর তুলনা করতে হবে। ঠিক আছে, এখন দেখেন আমরা এখানে যেটা বের করেছি এটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি বের করেছি। ঠিক আছে, এখন এই প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি যখন বের করেছি তাহলে দেখেন আমি একটু তাহলে আচ্ছা আমরা এটাও পারি যে গ নাম্বারটা করা যেহেতু শেষ তাহলে আমি গটা মুছে দিতে পারি। আচ্ছা, এটা মুছে দিলাম, মুছে দিলাম। ঠিক আছে, এখান থেকে এই যে দ্বিতীয় বিকল্প থেকে, দ্বিতীয় নাম্বার বিকল্প থেকে দেখেন এনইউটির প্রেজেন্ট ভ্যালু আমার কাছে আসছে, এটা হচ্ছে present value, annuity present value annuity আসছে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা। ঠিক আছে, প্লাস আমি দ্বিতীয় বিকল্পে নগদে কিন্তু কত টাকা দিয়েছি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, এটাও কিন্তু প্রেজেন্ট ভ্যালু এখন দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন দেখেন এখানে তাহলে এটাও প্রেজেন্ট ভ্যালু, এটাও প্রেজেন্ট ভ্যালু, তার মানে টোটাল প্রেজেন্ট ভ্যালু দ্বিতীয় প্রকল্পে টোটাল প্রেজেন্ট ভ্যালু কত আসে, five six three two seven one. তার মানে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো পঁয়ষট্টির সাথে আমরা যদি এক সাঁইত্রিশ হাজার পাঁচশো যোগ করি তাহলে আমাদের এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা আসে। আবার আমরা যদি প্রথম বিকল্পটা হিসাব করি, প্রথম বিকল্পটা হিসাব করি তাহলে দেখেন একসাথেই আমি কিন্তু আজকের দিনেই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়ে ফেলতেছি। তাহলে এটার প্রেজেন্ট ভ্যালু হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, এখন আমরা যখন নাইন টেনে পড়তাম তখন আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ছিল যে প্রেজেন্ট ভ্যালু কম হলে নিব, ফিউচার ভ্যালু বেশি হলে নিব। আসলে এই বিষয়গুলো কোনো কিছু না, মনে রাখতে হবে এখানে কি সাদমান টাকা দিচ্ছেন বা নিচ্ছেন। যেহেতু সাদমান মোটরসাইকেল ক্রয় করতেছে তাহলে টাকা দিচ্ছেন, তাহলে দেওয়ার বেলায় আমরা সবসময় কমটা দিতে চাই আর নেওয়ার বেলায় আমরা সবসময় বেশিটা নিব। কারণ দেওয়ার বেলায় যত কম দিতে পারবেন তত আপনার লাভ, আর নেওয়ার বেলায় যত বেশি নিতে পারবেন তত আপনার লাভ। তাহলে সাদমান যেহেতু মোটরসাইকেল ক্রয় করেছেন তাহলে তিনি টাকা দিচ্ছেন, তাহলে তার জন্য কোনটা লাভ?
তার জন্য লাভ হচ্ছে কম দেওয়াটা। ওকে, তাহলে তাকে কম পরিমাণ অর্থ পে করতে হচ্ছে কোথায়? প্রথম বিকল্পে। তাহলে সাত সাদমানের জন্য প্রথম বিকল্পটি গ্রহণ করা উচিত। ওকে, সো একটুক আপনি পরীক্ষার খাতায় একটুক দেখাবেন, একটুক দেখালে কিন্তু আপনার দুই নাম্বার আসবে। তাহলে বাকি দুই নাম্বার কোথায়? বাকি দুই নাম্বার হচ্ছে কমেন্ট করাতে। তাহলে আপনাকে কমেন্ট সেকশন লিখতে হবে যে সাদমানের প্রথম বিকল্পটি গ্রহণ করা গ্রহণ করা উচিত। একটুক দিয়ে আপনি একটা ধারে দিবেন, ঠিক আছে? একটুকের জন্য কিন্তু এক নাম্বার বরাদ্দ, তাহলে আপনার টোটাল নাম্বার হলো তিন। ওকে, এখন কেন সে গ্রহণ করবে? কারণ কারণ প্রথম বিকল্পে প্রদত্ত অর্থের বর্তমান মূল্য দ্বিতীয় বিকল্প অপেক্ষা বিকল্প অপেক্ষা কম। That's it. ঠিক আছে, এটা বলার সাথে সাথে আপনি কিন্তু এখানে পূর্ণাঙ্গ, তাহলে দেখেন এই লাইনের জন্য এক নাম্বার, এই ব্যাখ্যা দিয়েছেন এটার জন্য এক নাম্বার, টোটাল এন এখানে আমি চার নাম্বার পাচ্ছেন। সো এটাই হচ্ছে আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের সলিউশন। Thank you.